খুব সুন্দর।
তুমি ভুল দাম কও, পঁচিশ টাকা, পঁচিশ থেকে তিরিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা, কালো ভুনাটা একটু নিলাম, তারপর এটার একটু ঝোল এইভাবে দিলাম, তারপর আমরা খাবো আর কি, ঠিক আছে। তো মরিচটা ইব্রাহিম ভাইয়ের জন্য রেখে দিই। একটু লেবুটাকে চিপ দিয়ে ঠিক এইভাবে করে তারপরে ঝোলটার সাথে মিলিয়ে বিসমিল্লাহ।
Hello, what's up guys, I'm Johir and welcome to channel seven X Vlogger. So guys, right now আমি আছি মুন্সিগঞ্জ সুপার মার্কেট এন্ড বর্তমানে আছি হচ্ছে দস্তরখানাতে। সো দেখতেই পারতেছেন এনভায়রনমেন্ট, দস্তরখানাতে কিন্তু অনেক পরিমাণে বাংলা খাবার পাওয়া যায় এন্ড বাংলা খাবারের জন্য কিন্তু দস্তরখানা বেস্ট। সো আজকে আমরা এইখানে ফুল রিভিউ দেবো এন্ড ব্লগটা অনেক বেশি এনজয় করবো। সো আশা করি ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। চলেন ব্লগটা শুরু করা যাক, let's go.
দস্তরখানার এক্সাক্ট লোকেশনটা সবাই চিনেন, বাট আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। এর এক্সাক্ট লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ সুপার মার্কেট, যেই গোল চত্বরটা রয়েছে এর ঠিক বিপরীত পাশে। দেখতেই পারতেছেন খুব বড় একটা বিলবোর্ড দেওয়া দস্তরখানা নাম, অ্যান্ড এর ভেতরে ডেকোরেশন কিন্তু খুবই ভালো ছিল। ছোটখাটো জায়গার মধ্যে কিন্তু তারা খুব সুন্দর একটা ডেকোরেশন করছে, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। অ্যান্ড বাংলা খাবারের জন্য কিন্তু দস্তরখানা বেস্ট। দেখতেই পারতেছেন তাদের মেনু আইটেমে কিন্তু অনেক ধরনের বাংলা খাবার রয়েছে, ভাত ভর্তা থেকে শুরু করে গরুর চুইঝাল, খাসির চুইগোস্ত এবং কিছু প্যাকেজও রয়েছে, ভুনা খিচুড়ির প্যাকেজ রয়েছে। অ্যান্ড তাদের প্রচুর সুনামের কারণে কিন্তু আজকে আমি এখানে আসছি, তাদের খাবারগুলো রিভিউ করব, দেখব এই খাবারের টেস্ট কীরকম।
একজন ক্ষুধার্ত প্রাণী যখন অনেকক্ষণ পরে খাবার খায় যেমন লাগে আমার সেরকম লাগতেছে। ও, কালো ভুনার প্রাইস হচ্ছে দুইশো টাকা। অ্যান্ড যদি একটু শর্টলি দেখাই, মাংসটা একটু শক্ত শক্ত, বাট চলে। এক দুই তিন চার পিস অনলি। এই মাংসটা অনেক সফট। তো আমার কাছে মনে হচ্ছে না প্রাইস অনুযায়ী টেস্ট ভালো, তবে কোয়ান্টিটি একটু কম লাগছে, বাট আর একটু বেশি হতে ভালো হতো। আমরা আসলে বিষয়টা হচ্ছে যে এভাবে ধরে হম সেই স্বাদ। এখানে হচ্ছে হচ্ছে মেজবানি ডাল, যেটার প্রাইস সত্তর টাকা। তো আমরা একটু মেজবানি ডালটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। মনে হয় বেশি নিয়ে ফেলছি, যাই হোক। বেসিক্যালি আমার কাছে এই যে মেজবানি ডালটা, এটা কিন্তু অনেক মজাদার লাগছে। সো আমি এটা মাস্ট রিকমেন্ড করতেছি আপনাদেরকে। অ্যান্ড এখন আমরা একটু ভুনা খিচুড়িটা, এই খাসির যে চুই ঝাল রয়েছে এটা দিয়ে একটু ট্রাই করি, দেখি কেমন লাগে। এই যে মাংসের স্লাইসটা, এই যে মাংস পেয়ে গেছি আমরা, একটু মাংসটা ট্রাই করি।
খুবই সফট। আমরা ভুনা খিচুড়ি দেখিয়ে দেখি। সাথে একটা পেঁয়াজের ভর্তাও দিয়ে দিছে। পেঁয়াজটা যদি একটু খাই, বাট ভালোই, খারাপ না। হুম, মাথা নষ্ট একটা খাবার। এন্ড ভুনা খিচুড়ি তো ছোটবেলা থেকে ফেভারিট একটা জিনিস, সো এই কারণে আসলে এটাকে নিয়ে ওইভাবে বলার কিছু নাই। তবে প্যাকেজ হয়ে এই প্যাকেজটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা। তাহলে যে খাসির মাংসের পিসটা রয়েছে এটা কিন্তু একেবারে কম, এখানে মাংস খুবই কম পাইছি, তো এটা আমার কাছে ভালো লাগে নাই। বাট টেস্টের কথা যদি বলি তাহলে টেস্ট সবই পারফেক্ট ছিল। অ্যান্ড এই পেঁয়াজের ভর্তাটাও বেশ ভালোই ছিল, আমার কাছে ভালোই লাগছে। অ্যান্ড এটার যে রাইসের পরিমাণ ছিল বা ভুনা খিচুড়ির পরিমাণ কিন্তু একজনের জন্য পারফেক্ট। আচ্ছা, আমাদের মাটন পিসটা বেশি একটা ভালো ছিল না। সো যখন আমি ভাইয়াকে বললাম, আমার পেছনে হয়তো দেখতে পারতেছেন, দেন ভাইয়া আবার আরেকটা মাটন পিস, মানে মাটন চুই ঝাল, খাসির চুই ঝাল যেটা, সেটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। সে বললো যে তাদের এখানে একটা সিস্টেম আছে, যদি কাস্টমার যদি পছন্দ না হয় আপনি এটা আবার রিটার্ন করে চেঞ্জ করতে পারবেন। সো এই বিষয়টা কিন্তু অনেক ভালো। সো আপনারা চাইলে যদি আপনাদের মাংসের পিসটা হতে পারে খারাপ ভালো সবকিছু মিলিয়ে থাকে, সো খারাপ হতেই পারে, সো আপনার ভাইকে বললেই হবে, সে এটা আবার চেঞ্জ করে দিবে, কোনো সমস্যা নাই। সো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে চিকেন রোস্ট বা চিকেন রেজালা যেটাই বলেন, একশো পঞ্চাশ টাকা প্রাইস। খুব সুন্দর একটা লেগ, ওয়াও এত সফট যে লেগটা ছুটেই গেল। যাই হোক, সো আমি কিন্তু মাংসটা খুবই সফট দেখতে পাচ্ছি। আমরা একটু ঝোল নেই, আসলে আমার পেটের জায়গা নাই, বাট ভাইয়া বললো যে একটা রেজালা ট্রাই করতে, এটা নাকি অনেক ভালো হয়। সো চলেন আমরা যতটুকু ভাত আছে ওইটা দিয়ে একটু ট্রাই করি। ওকে, বেসিক্যালি আমি লেগ পিসটা খুবই কম খাই, আপনারা হয়তো অনেকে জানেন যারা আমার রেগুলার ভিউয়ার। সো বাট আজকে এখানের এই লেগ পিসটা খেয়ে আমি প্রেমে পড়ে গেছি। লিটারেলি আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে। একশো পঞ্চাশ টাকা অনুযায়ী একেবারে পারফেক্ট একটা লেগ রেজালা। সো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর আমি এটাও মাস্ট রিকমেন্ড করতেছি। অ্যান্ড ডেজার্ট হিসাবে এখানে ফিরনি আইটেম রয়েছে, একটু পরে আমরা এই আইটেম আসতেছি, আপাতত এতগুলো খাবার খেয়ে নেই, সো আমরা একটু স্কিপ করি। এটা হচ্ছে স্পেশাল ফিরনি। সো ডেজার্ট হিসেবে আমরা একটা ফিরনি ট্রাই করতেছি। এন্ড উপরে কিন্তু কাজু বাদাম বা কিসমিস, কিসমিস না এটা, আচ্ছা উপরে কিসমিস রয়েছে দুই পিস।
অনেকদিন পরে ফিরনি খাচ্ছি, লাস্ট কবে খেয়েছিলাম মনেও নাই। সচরাচর আমি খাই না, বাট ভাইয়া সাজেস্ট করলো এন্ড আইসা দিয়ে গেছে, that's why খাইলাম আর কি। ফিরনির টেস্টটাও কিন্তু বেশ ভালোই। আর আপনারা চাইলে ডেজার্ট হিসাবে এটা ট্রাই করতে পারেন, কারণ এরকম বাংলা খাবার খাওয়ার পর আপনাদের ডেজার্ট মাস্ট বি লাগবেই। অ্যান্ড এটা ফিরনি ছাড়াও কিন্তু লাচ্ছি রয়েছে, আদার্স বোরহানিও রয়েছে। সো অনেক কিছু আপনারা ট্রাই করতে পারবেন এখানে আসলে।
সো গাইজ, এই ছিল আজকের শর্ট একটা ব্লগ। কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। এন্ড দস্তরখানা কে কে আসছেন মাস্ট কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।